Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো সানডে আর সন্ধে বাজে এখন সাড়ে ছটা। তো এখন থেকে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। পুরো দিন আজকে ভিডিও মানে কোনো রকম ভিডিও কিছু করিনি, এমনি করিনি, জাস্ট আজকে সানডে তো একটুখানি কাজ টাজ ছিল সেগুলো কমপ্লিট করে সন্ধ্যে থেকে এখন শুয়ে থেকে উঠলাম, মানে রেস্ট, আজকে পুরো রেস্ট। সকালে পড়ানো ছিল, হ্যাঁ একটু একটু কাজ করেছি যেহেতু পুজোর সময় কাজ তো আছেই, তো বিকেলের পর থেকে পুরো রেস্ট ছিল। কিন্তু আজকে বেরানোরও একটু কথা ছিল, বেরোনো হলো না, বৃষ্টিও হচ্ছিলো, তার সাথে সৃষ্টির একটু শরীরটা খারাপ, তার জন্য আর বেরোতে পারলাম না। তো এখন ওকে নিয়ে একটু বেরোবো, একটু কাজ আছে বাইরে সেই জন্যই। তো চলো বেরোই, আর ভিডিওটা দেখো পুরো একদম স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। তার সাথে আজকে হচ্ছে তৃতীয়া, আর বিশ্বাস করো সত্যি কথা বলতে পুজো পুজো বলে একদম কিচ্ছু মনে হচ্ছে না, জানি না কেন। এবার হয়তো সব কিছু মায়েরই ইচ্ছে, তোমরা তো সবই জানো যা কিছু ঘটনা ঘটে গেছে আমাদের, মানে তিলোত্তমার ঘটনাটা আমরা আমি বলছি তোমাদেরকে, তার জন্য হয়তো এবার কি জানি সেরকমভাবে কারোর পুজো পুজো মনে হচ্ছে না। হয়তো হ্যাঁ এটা ঠিক ঠাকুর দেখতে বেরোবো, সবই করবো, কিন্তু সেরকমভাবে কিছুই মনে হচ্ছে না। এবার তোমরাও যেন অষ্টমী নবমী সব কিছুই ভোর রাত পড়েছে তিথি, এবার হয়তো মায়েরও সেটাই ইচ্ছা যে মা মাও হয়তো এবার রাত দখল করছে, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো তাহলে একটুখানি রেডি হয়ে বেরাই মেয়েটাকে নিয়ে। বাইরে বেরোলে না বাচ্চাদেরও মনটা একটু ভালো লাগে। মার ওষুধের বক্স নিয়ে নিয়েছি, এইগুলো দেখে ওষুধ নিয়ে আসবো। আর এদিকে আমার মাম্মাকেও করে দিয়েছি রেডি। মাম্মা তোমার কী হয়েছে মাম্মা একটু বলে দাও তো মাম্মা। আমার হচ্ছে ফুট অ্যান্ড মাউথ ডিজিজ হয়েছে, মানে কি বলো তো, এই যে মুখের মধ্যে না করো মাম্মা, এই যে এই যে এই সাইডে দেখতে পাচ্ছ তোমরা বোধহয়, তারপরে এই দেখো এই দিকে অন্য এগুলোতে সব মানে ওই ঘা টাইপের হয়েছে, যেটাকে ইয়ে হয় না কি বলে জানো, ভিটামিন বি এর অভাবে যেগুলো হয় সেটাই হয়েছে, পুরো একদম গলা টলা দিয়ে। চলো চলো, তাই মাম্মা কিচ্ছু খেতে পাচ্ছে না, দেখি ওর জন্যই কিছু নিয়ে আসি। ঘরের লাইটটা জ্বালিয়ে দিয়ে যাই। হুম মা চলো, এই যে জ্বলে গেছে আমার ঘরের লাইট। চলো মা, let's go let's go let's go let's go. এই দাঁড়ানো থাক, দাঁড়াও চাবিটা নিই। ওষুধের দোকানে বসে আছি, মায়ের তো একটা ওষুধ পাওয়া যায়নি তাই জন্য ওটা আনতে পাঠিয়েছে। তো ভাবলাম যে এক্সট্রা তো কোনো কাজ নেই, তো বসেই থাকি, বসে থেকে একবারে নিয়ে যাব। কোনটা মামা, তোর কোন কেকটা পছন্দ? ওটা বাবা, হুম, তো দিদিভাই বার্থডেতে খাবে বড় কেক।
ওইটা
লাগছে।
এটা আমি খাই দিই। আম ওই বাবাই বাবাই বাবারে। ওদের জন্য তো নিয়ে আসলাম কেক, আর আমাদের জন্য নিয়ে এসেছি একটুখানি চপ আর পেঁয়াজি। বৃষ্টির সন্ধ্যেতে একটু চপ পেঁয়াজি খেতে ভালোই লাগে। চলো পেঁয়াজিটা টেস্ট করে দেখি, অনেকদিন পরেই খাচ্ছি, বেশ ভালোই লাগে খেতে। উফ দারুণ স্বাদ। কার কার চপ পেঁয়াজি খেতে ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে কমেন্টে, আমার তো ভাই দারুণ লাগে। এখন আমাদের ঘরে হেয়ার স্টাইল হচ্ছে, বা মাম্মা হচ্ছে কাকে একজন একটা ছেলেকে বাঁধা মানে চুল বেঁধে যাচ্ছিল দেখেছে, এখন দাদা ভাইয়ের চুল বেঁধে দিচ্ছে। পারবি পারবি? এটা মেমোরি, জাস্ট মেমোরি রাখা। বাবানের চুলটা বেঁধে দিয়েছি আমি অলরেডি, কিন্তু
আ ভিডিও দিয়ে দিয়েছো।
এই চুল বাঁধলে চুল বড় হয়ে যায়,
এইটুকুনি হয়েছে। ওই যে কি বলছিস মামা, বল বল।
চুল বাঁধলে বড় হয়ে যায় ছেলেদের।
হ্যাঁ তার মানে তার মানে মামা বলতে চাইছে দাদা ভাইয়ের চুলটাকে বড় করতে চাইছে ও।
বড় করবো পেছনে।
বেশ বড় করিস, বড় করিস, তাহলে ধর দুই দিকে দুটো ঝুঁটি বেঁধে দেবো, ভালো লাগবে দেখতে।
না, আমি এমনি থাকবে। এগুলো ছোট, এটা শুধু বড়।
ঠিক আছে। কেউ যে চিমনি পরিষ্কার করার দিন, আর আমাদের চিমনিটার যে অবস্থা হয়েছে মাথা খারাপ। চিমনিটা চার পাঁচ মাস ধরে খারাপ হয়ে পড়ে আছে। এই বাবা কী করে যে পরিষ্কার করবো জানি না আমি।
খারাপ।
হ্যাঁ খারাপ হয়ে, জানিস না চিমনিটা খারাপ হয়ে গেছে। এই পড়ে যাবো পড়ে যাবো বাবান, পড়ে যাবো বাবান, পড়ে যাবো বাবান, পড়ে যাবো বাবান, আমি পড়ে যাবো কিন্তু।
তোমার তো ভয় কিসের?
এই যে দেখো এখনো পরিষ্কার করতে শুরুই করিনি আর এই অবস্থা। এখানে ওঠ, এই যে এখানে ওঠ।
কোথায়?
পেপার দিয়ে ঢেকে দিয়েছি ইন্ডাকশানটাকে,
পানি দেখবো।
হয়ে যাবে কিন্তু একটুখানি কষ্ট হবে এটাই যা।
শুরু হবে না পরিষ্কার করার পরে?
কি জানি দেখি পরিষ্কার করার পর এখন হয় কিনা, কিন্তু এটা খারাপ হয়ে গেছে কিছু একটা। ফাইনালি পরিষ্কার হয়ে গেছে। এই দেখো যতটুকুনি পারলাম চেষ্টা করলাম। আর আমাদের না এই যে এই জায়গাটা পুরো তেল হয়ে গেছে, এগুলো এখন আমি আর ওঠাতে পারছি না, এগুলো পুরো কালার করতে হবে, নাহলে হবে না। আর করলাম কি দিয়ে, এই যে কেরোসিন তেল আর পেপার, তাছাড়া কিচ্ছু দিয়ে হবে না। আর এই যে তোমাদেরকে দেখাতেই ভুলে গেছিলাম, এইটার মধ্যে যা তেল ছিল না মানে মারাত্মক। দেখো এগুলো তো এখনও ঠিকমতো পারিনি আমি করতে, অনেকটা চেষ্টা করেছি, যেটুকু হয়েছে। চল হ্যাঁ হয়ে গেছে।
না হলো, ওই কাগজগুলো উনুনের মধ্যে দিও।
উনুনের মধ্যে দিয়ে দেবো,
হ্যাঁ, জল নেই তো?
জলও তো আছে।
তাহলে হবে, তাহলে ফেল দাও।
কেরোসিনের একটু থাকলো না।
হ্যাঁ, আর এই হচ্ছে স্কচ ব্রাইটের অবস্থা। নতুন স্কচ ব্রাইট নিয়েছিলাম, এতে আর কিছু নেই, ফেলে দেবো এখন সব। তো এখন বাজে একটা, আমার চিমনি টিমনি পরিষ্কার করা কমপ্লিট, খেয়েও নিয়েছি, মানে ব্রেকফাস্ট করলাম লাঞ্চ টাইমে, কোনো ব্যাপার না, কারণ তখন আমার খিদে ছিল না একদম। এখন রেডি হয়ে যাচ্ছি একটু সৃষ্টির স্কুলে, কারণ ওখানে হচ্ছে মিটিং। আর মিটিং থেকে আবার একটুখানি যাবো। সেদিনকে আমার হাজব্যান্ডের জন্য নিয়ে এসেছিলাম একটা পাঞ্জাবি, যেটা কিনা আমি একটুখানি বড় সাইজ নিয়ে চলে এসেছি, ওটাই চেঞ্জ করাতে যাবো, তারপর বাড়ি আসবো। তবে চলো আজকে ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করছি, মানে গতকালের ভিডিওটা আবার। পাঞ্জাবির ব্যাগটা যেহেতু বড়, ওই জন্য আমি আর স্কুলে নিয়ে যাইনি, তাই জন্য স্কুল থেকে চলে এসেছি। এসে সৃষ্টির হোমওয়ার্ক বই সব দিয়ে দিচ্ছি, তারপরে যাব আমি দোকানে। এখানে আমি দোকানে চলে এসেছি খাগড়াতে। এখানে মামের জন্য, সৃষ্টির জন্য কিছু ছোটোখাটো জিনিস নেবো তাই। আর দেখছি কানের ডিজাইনগুলো। তো আমি সেদিনকে একটা কানের নিয়েছি, আজকে আর নেবো না, দেখি অন্য এক রকমের নেওয়ার ইচ্ছে আছে। তো চলো বাড়ি যাই, অনেকটা বেলা হয়ে গেল, আরও দু তিন জায়গায় যেতে হবে। বাড়ি চলে এসেছি আর তোমাদের পাঞ্জাবিটা দেখাই। এই যে হলুদ রঙের পাঞ্জাবি নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। দোকানে বলেই এসেছি যদি এদিক ওদিক হয় আমার হাজব্যান্ড আসার পরে তাহলে যেন অবশ্যই চেঞ্জ করে দেয়, আর ওনারা বলেছেন যে ঠিক আছে চেঞ্জ করে দেবেন। তার সাথে আমি এই দুটো ব্লাউজ বানাতে দিয়েছিলাম, একটা ভি নেক দিয়েছি, এটা আমার হাজব্যান্ড দিয়েছিল এই শাড়িটা আমাকে, আর বনু যে শাড়িটা দিয়েছিল ওই শাড়িটারও ব্লাউজ বানাতে দিয়েছি। দেখো এটা সামনে হুক দিয়েছি, তো বেশ সুন্দর হয়েছে। আমি তো ওখানে গিয়ে দেখে নিয়ে এসেছিলাম, তো একটুখানি টাইট হয়েছিল বলে আমি আবার দিয়ে এসেছিলাম। তারপর এখন আমার আর দেখার সময় নেই, পরে এসে দেখে আবার না হয় নিয়ে যাব, সময় যদিও বা নেই। আর এইটা বনুর শাড়ির ব্লাউজটা, মানে ও আমাকে যে শাড়িটা দিয়েছে, আর এটা না আমার খেয়াল ছিল না যে সাইডে হুক দিলে আমাকে মাথা দিয়ে মানে ব্লাউজ পরতে হবে, তো যাই হোক ভুল হয়ে গেছে। আর যেগুলো নিয়ে এসেছি সেগুলো হচ্ছে এই যে মামের জন্য আর সৃষ্টির জন্য দুটো হেয়ার ব্যান্ড, তার সাথে নিয়ে এসে এসেছি এই যে গার্ডার আর চারটে মানে নেল পলিশ, একটা মার, একটা শাশুড়ি মায়ের, একটা ননদের আর একটা আমার বোনের জন্য। তো দুই মায়ের থেকে আর ননদের বোনের কাছ থেকে আমি পরে নিতে পারবো, ওই জন্য আমার জন্য আর আনিনি। আর আমার জন্য দুটো নেল পলিশ রাখা আছে, নিয়েছি গার্ডার আর হচ্ছে আমার একটা ক্লিপ। আর এখানে দেখো বাবানের পুজোতে কী কী জামা কাপড় হয়েছে দেখিয়ে দিই। এই যে শার্ট ইয়েলো কালারের আর প্যান্ট, এটা দিয়েছে বনু, আর এই প্যান্টটা দিয়েছে আমার মা। এটা হচ্ছে কার্গো প্যান্ট, এটা অনেক দিন আগেই কেনা হয়ে গেছিলো ওর পাপা যখন এসেছিলো গত ছুটিতে। তার সাথে এটার সাথে আছে একটা টি শার্ট, যে টি শার্টটা ভীষণ সুন্দর আর এত সফট কোয়ালিটি, মানে যে কি বলবো, এই যে কি দারুণ লাগছে না দেখতে। এই একটা টি শার্ট হয়েছে, এটা দিয়েছে বাবানের পাপা, আর এই শার্টটা দিয়েছে আমার মা, মানে মা টাকা দিয়ে দিয়েছিল, আমি কিনে নিয়েছি।
আর এই শার্টটা দিয়েছে আমার শাশুড়ি মা। দেখো এটার কালারটাও ভীষণ সুন্দর হয়েছে, মানে এক একজন এক এক রকমের। আর ওর পিপি কিনেছে, ওর পিপি আসার সময়তে নিয়ে আসবে। এই ছিল বাবানের পুজোর শপিং। তাহলে বন্ধুরা বাবানেরও পুজোর শপিং দেখিয়ে দিলাম তোমাদের সাথে। তো ভালো লাগলে জানিও অবশ্যই। আর প্রচণ্ড টায়ার্ড হয়ে আছি। তো আর সৃষ্টির বিয়ের কী বলে যেন হাফ ইয়ারলি এক্সামের মার্কসও খুব ভালো এসেছে। তো যাই হোক, আমি যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে বেশি ভালো করেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো, bye and love you all, bye.